আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরাকাতু। আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহত্তম ও পরিশীলিত চরিত্রের একটি দিক ছিল, তিনি সমাজের সাধারণ এবং গুরুত্বহীন লোকদেরকে ইজ্জত দিতেন। আল্লাহ রাসুল সমাজের একজন সাধারণ সদস্য হিসেবে পরিচিত ছিলেন। বনু গাতফান ছিল আরবের বিখ্যাত গোত্রগুলোর অন্যতম বনু আশজাহের একটি উপগোত্র। সুপ্রাচীনকাল থেকে এ বিশেষ উপগোত্রটি আল মদিনার অদূরে বাস করত এবং এই উপগোত্রের অন্যতম বেদুইন সদস্য ছিলেন জহির বিন হারাম। জহির ছিলেন দরিদ্র, তার চেহারাতে কোনো আকর্ষণ ছিল না, কিন্তু তার সর্বোত্তম চরিত্র ছিল তিনি আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করতেন এবং আল্লাহ রাসুলও তাকে খুবই মহব্বত করতেন। জহির বিন হারাম যখনই মদিনায় গমন করতেন তখনই তিনি বেদুইনদের নানা প্রকার সামগ্রী যেমন কিছু তরতাজা ফল ফলাদি, সবজি, আটা, মধু ইত্যাদি উপহার দিয়ে আসতেন। দূরবর্তী মরুভূমি থেকে আসলে আল্লাহ রাসুলও অনুরূপ উপহার সামগ্রী তার জন্য প্রেরণ করতেন। একদিন আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জহিরকে এভাবে সম্মানিত করতে চাইলেন যা তিনি অন্য কোনো সাহাবীকেও সেভাবে করেননি। তিনি বললেন, বেদুইনদের মধ্যে জহির আমার বন্ধু এবং শহরবাসীর মধ্যে আমি তার বন্ধু। অতঃপর বলেন, প্রতিটি নগরীতে বেদুইন আছে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের বেদুইন হচ্ছে জহির বিন হারাম। জহির ছিলেন প্রান্তিক জনগোষ্ঠীর মানুষ, ফলে নগর রেওয়াজের সাথে তার কোনো পরিচয় ছিল না। যখন তিনি গ্রাম থেকে আসতেন তখন সাথে থাকা পণ্য সামগ্রী বাজারে রেখে বিক্রি করতেন। সুপ্রাচীনকাল থেকে যখন কোনো বেদুইন বাজারে কোনো সামগ্রী নিয়ে আসত, লোকজন তাদের কাছে যেত তা ক্রয় করতে, যেমন তরতাজা ফল ও শাকসবজি আনলে তারা তা ক্রয় করত। একদিন পণ্য বিক্রির জন্য জহির বিন হারাম যখন বাজারে দাঁড়িয়েছিলেন তখন আল্লাহ রাসুল পেছন থেকে তার কাছে গিয়ে চোখ দুটি হাত দিয়ে আবদ্ধ করলেন। প্রিয় ভিউয়ার্স বন্ধুগণ, এ ঘটনার অবশিষ্ট অংশ বর্ণনার আগে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান চরিত্রের কথা এক মিনিটের জন্য ভাবুন। জহির ছিলেন একদম সাদামাটা মানুষ, যার সর্বোত্তম চরিত্র ছিল তিনি কেবল আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করতেন এবং আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তাকে মহব্বত করতেন। আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, তোমাদের মধ্যে থাকা দরিদ্রদের তালাশ করো। তোমাদেরকে যে রুজি ও সাহায্য করা হয়, দুর্বলরা তোমাদের মধ্যে আছে বলেই তাদের উসিলায় তা করা হয়। আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের কথা একবার কল্পনা করো, যা ছিল রেশমের চেয়ে নরম এবং আম্বর ও গোলাপের চেয়েও সুগন্ধি, তা গিয়ে পড়ল জহিরের চোখের উপর। এতে বিস্মিত হয়ে জহির বললেন, হে আমার ভাই, আপনি কে? প্রিয় রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হস্ত মুবারকের মোলায়েম অনুভূতি এবং সুঘ্রাণ অনুভব করেও জহির দীর্ঘক্ষণ মালুম করতে পারেননি এ ব্যক্তি কে। যখন জহির নিশ্চিত হলেন যে তিনি আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন জহির আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেছন থেকে আলিঙ্গন করলেন। পরম মমতায় আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠাট্টা করে বললেন, কে আছো আমার কাছ থেকে একজন দাস ক্রয় করবে? জহির বললেন, হে আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার কোনো মূল্যই খুঁজে পাবেন না। আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তুমি এমন কথা বলো না। তুমি আল্লাহকে মহব্বত করো এবং মহব্বত করো তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও। সুতরাং আল্লাহর কাছে তোমার মূল্য অনেক বেশি।